আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ছলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুচ্ছেদ নিশীতের দ্বিপ্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ছলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের দ্বিপ্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। মুখোমুখি হতে যদি না পারিস, মুখোমুখি হতে যদি না পারিস, ও চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। ও একদম ভাববি না, ভেবে ভেবে কাঁদবি না, দরকার হলে তুই আমাকে দোষিস, আমাকে দোষিস, তুই আমাকে দোষিস। মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। ও হো মুখোমুখি হতে যদি না পারিস, চোখে চোখে হয়ে যাবে সুপারিশ। আসসালামু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবি ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবি ইয়া নবিয়াল্লাহ ইয়া রাসূলুল্লাহ। قلب بالحق تعلق وبغار حراء تألق، يبكي يسأل خالقه فأتاه الوحي فشرق، اقرأ اقرأ يا محمد السلام عليك يا يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله يا رسول الله، يا طيبة جئتك صبا لرسول الله محبا، بالروضة سكنت روحي وجوار الحادي محمد، يا طيبة جئتك صبا لرسول الله محبا، بالروضة سكنت روحي وجوار الحادي محمد. السلام عليك يا يا رسول الله، السلام عليك يا حبيبي يا نبي الله يا رسول الله।